Eggs. Eggs.
ডিম, ডিম্ব, অন্ড, আন্ড, ডিম্বাকার কোন বস্তু, বোমা, উত্তেজিত করা, উৎসাহিত করা, প্ররোচিত করা।
Cherishes. Cherishes.
স্নেহ করা, লালন করা, পোষা, লালন পালন করা, ধরা, পোষণ করা, শোষণ করা।
Councillor. Councillor.
পার্ষদ, উপদেষ্টা, উপদেশক, পারিষদ, অমাত্য।
Airworthiness. Airworthiness.
নভযোগ্যতা।
Ennui. Ennui.
অবসাদ, মানসিক ক্লান্তি, ক্লানিথ।
Cockloft. Cockloft.
চিলেঘর,
Verge. Verge.
কিনারা, শেষ সীমা।
Bimbo. Bimbo.
মেয়ে ছেলে।
Alders. Alders.
ভুর্জাতীয় বৃক্ষবিশেষ।
Whynot. Whynot.
কাহাকেও কিছু করিতে পরামর্শ দিতে। চলুন অনুশীলন করা যাক।
Eggs. Eggs.
ডিম, ডিম্ব, অন্ড, আন্ড, ডিম্বাকার কোন বস্তু, বোমা, উত্তেজিত করা, উৎসাহিত করা, প্ররোচিত করা।
Cherishes. Cherishes.
স্নেহ করা, লালন করা, পোষা, লালন পালন করা, ধরা, পোষণ করা, শোষণ করা।
Councillor. Councillor.
পার্ষদ, উপদেষ্টা, উপদেশক, পারিষদ, অমাত্য।
Airworthiness. Airworthiness.
নভযোগ্যতা।
Ennui. Ennui.
অবসাদ, মানসিক ক্লান্তি, ক্লানিথ।
Cockloft. Cockloft.
চিলেঘর,
Verge.
Verge.
কিনারা, শেষ সীমা।
Bimbo. Bimbo.
মেয়ে ছেলে।
Alders. Alders.
ভুর্জাতীয় বৃক্ষ বিশেষ।
Whynot. Whynot.
কাহাকেও কিছু করিতে পরামর্শ দিতে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।